সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
কোরআন হেঙ্গার সাথে
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক বছরের মতো আবারও চলে আসলাম ঐতিহ্যবাহী চাঁদপুর জেলা কচুয়া রহিমানগর পশুর বিশাল হাট।
আমাদের উত্তরবঙ্গের মাত্র একটি খবর আছে, একটি করে হাসি হতেছে এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার। এই আসতে তোমরা সব
সেই হাটে আমি দুটি ফুটফুটে সাদা পাহাড়ি গরু দেখতে পেলাম। তো আসলে সবসময় আমি, আপনারা জানেন, পশুর হাট নিয়ে ভিডিও করে থাকি। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে সামনের দিনটাতে যেন আরো এগিয়ে যেতে পারি।
ব্যবসায়িক ভাইদেরকে বলবো একটু দাম ছাড়ি দেন।
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। ঈদের আর মাত্র বাকি আছে সাত দিন। সাত দিন সামনে রেখে যতগুলা বাজার আছে আমাদের চাঁদপুর এবং কুমিল্লার এরিয়ার ভিতরে সকল বাজারে কিন্তু আমি এই ভিডিওর ফুটেজ নিয়ে থাকি।
হ্যাঁ ছোট ভাই, নেক্সট গেট ক্লিয়ার করো, গেট ক্লিয়ার করো।
আপনারা আগেও যেমন সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, সেরকম একটা ভালোবাসা দিবেন, তাহলে সামনের দিকে যান আমি এগিয়ে যাব। তো আমার পেছনে যে আমি কথা বাড়াতে চাচ্ছি না, যার কারণে গাতলা গাছ বৃষ্টি আসতেছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কোনো না।
এই দুটি পাহাড়ি গরু নিয়ে কথা বলবো। এই গরু হলো সাড়ে তিন লাখ টাকা হলে বিক্রি করবে।
আপনারা সুন্দরভাবে বেচা বিক্রি করেন এবং ব্যবসায়ী ভাইরা কিছু মূল্য চাই দেন, তারা যেন সঠিকভাবে কোরবান দিতে পারে।
এই গরুটা সাড়ে তিন লাখ টাকা হলে বিক্রি করবে। আর এই যে আরেকটি, এই যে আরেকটি পাহাড়ি গরু দেখতেছেন, এটা হলো তিন লাখ বিশ হাজার টাকা।
যান যান যান,
এই রাখ, ক্ষমা কর, এমন দশ কি লেগে দেখ না, আমি চলে এসেছি। এটা হলো তিন লাখ বিশ হাজার টাকা হলে ছাড় দিব। শয়তানি হয়েছে, আমি বুঝছি তো তুই আমার লগে রাগ করছ, বুঝছি তুই রাগ করছিস তার লগে, বুঝছি।
বন্ধ যান। এবার বাকি নাও।
এ দুটো ঘাস খাবান তাহলে ঠিক হয়ে যাবো। তো যাক, আসলে বেশি কথা কইতাম না। আপনারা যেখান থেকে আজকের এই লাইভটি দেখতেছেন আপনারা সকলে লাইভটি শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দে দে।